চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পারছেন ডিবিএল ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু যে কোনো বিষয়ে স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Jobupdate পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পদের নাম টেরিটরি অফিসার অথবা সিনিয়র টেরিটরি অফিসার। মূল দায়িত্ব প্রেসক্রিপশন তৈরির জন্য ডাক্তারদের কাছে ফার্মাসিউটিক্যালস পণ্য প্রচার করা, বিক্রয় লক্ষ্য অর্জনের জন্য অর্ডার সংগ্রহ করা রসায়নবিদদের দোকান থেকে। প্রয়োজনীয় যোগ্যতা এসএসসি লেভেল পর্যন্ত বিজ্ঞানের যে কোনো বিষয়ে স্নাতক। টেরিটরি অফিসারের জন্য বয়স বত্রিশ বছরের নিচে এবং সিনিয়র টেরিটরি অফিসারের জন্য ছত্রিশ বছরের নিচে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক থাকতে হবে। ইংরেজি ও বাংলা উভয় ভাষায় ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। ক্ষতিপূরণ এবং সুবিধা: আকর্ষণীয় ক্ষতিপূরণ প্যাকেজ, প্রতিযোগিতামূলক টিএ এবং ডিএ, উৎসব বোনাস, মোবাইল বিল ভাতা, স্মার্টফোন এবং মোটরসাইকেল, প্রশিক্ষণ ভাতা, গ্রুপ ইন্স্যুরেন্স। যোগ্য নতুন এবং অভিজ্ঞ প্রার্থীদের প্রদত্ত সময়সূচি অনুযায়ী সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে একটি জীবন বৃত্তান্ত সহ ওয়াক ইন সাক্ষাৎকারে উপস্থিত হতে উৎসাহিত করা হচ্ছে। মূলত বন্ধুরা, আপনারা ঢাকার বাইরে থেকেও এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। সাক্ষাৎকারের তারিখ সাতাইশ ও আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। স্থানগুলোর আমি নাম বলে দিচ্ছি। ঢাকা লেভেল দুই, হাউস দশ বাই এ, রোড চার, গুলশান এক। এখানে ফোন নম্বর দেওয়া আছে। চট্টগ্রাম হাউস এক হাজার চুয়ান্ন, ও আর Nizam road, Marie Stopes building, L five, Subarna R A. এখানেও মোবাইল নম্বর দেওয়া আছে। কুমিল্লা পুষ্পায়ন হোল্ডিং চারশো ছেষট্টি বাই তিনশো তেরো, কে এ ডিসি রোড, ছোটরা। এখানেও ফোন নাম্বার দেওয়া আছে। বগুড়া এফ এ দুই, হাউস নং তেরোশো দশ by A, doctor Ishaq lane, Sutrapur, Asia মিষ্টি কারখানার কাছে। এখানেও ফোন নম্বর দেওয়া আছে। খুলনা হাউস নং দুশো চুরানব্বই, দ্বিতীয় তলা, রোড পাঁচ, K D A Sonadanga road A, phase দুই, সোনাডাঙ্গা। ময়মনসিংহ তিনশো ষোলো বাই তেরো, হামিদা প্যালেস, খালেকনাগার আবাসিক এলাকা, পলিটেকনিক মোড়। রংপুর পরানগঞ্জ তিনশো বত্রিশ, ঢপ ইঞ্জিনিয়ার পাড়া, Burirhat road, near global eye hospital, Dhop, Rangpur. Barishal holding নং তেরোশো পঞ্চান্ন, ফরেস্টার বাড়ি, new circular road. Rajshahi Rainy park house restaurant, C N B road, Lakshmipur. Sylhet Fayaz villa, house নং চার বাই তিন, Burrabazar R A road, little bite রেস্টুরেন্টের কাছে। যশোর সায়াদবাড়ি একশো দশ বাই দশ, ঢাকা রোড, মোল্লাপাড়া, বিসিএমসি কলেজের সামনে।
তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।